তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার তেইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের উদ্ভিদবিজ্ঞান তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড বারো ত্রিশ শূন্য এক। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সাত জুলাই দুই হাজার পঁচিশ সালে সোমবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর দুইটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে প্রায় পঁয়তাল্লিশটি প্রশ্ন, খ বিভাগ থেকে প্রায় পনেরোটি প্রশ্ন এবং গ বিভাগ থেকে প্রায় পনেরোটি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে ফার্স্ট ক্লাস রেজাল্ট অবশ্যই অর্জন করতে পারবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা খ এবং গ বিভাগের সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখে নিব। প্রথমেই আমরা দেখছি এক নম্বর প্রশ্নটির মধ্যে একটা নির্দিষ্ট গোত্র দেওয়া আছে, যেই গোত্রের পাঁচটি উদ্ভিদের বৈজ্ঞানিক নাম লিখতে বলা হয়েছে। এরপর বলা হয়েছে উদাহরণসহ চার প্রকার ফলের বর্ণনা করতে বলা হয়েছে। এরপর দুই নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে বেনথান এবং হুকের শ্রেণীবিন্যাসের বর্ণনা করতে বলা হয়েছে। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে একটা নির্দিষ্ট গুরুত্ব দেওয়া আছে, তার শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে এবং তিন নম্বর প্রশ্নের মধ্যে একটা নির্দিষ্ট গুরুত্বের শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। এরপর তিনের খতে পার্থক্য এসেছে, পার্থক্যটা কি? নিয়ত এবং অনিয়ত, সরল ফল এবং যৌগিক ফল, রেসিম এবং স্পাইক পুষ্পবিন্যাসের মধ্যে পার্থক্য করতে বলা হয়েছে। এরপরে চার নম্বর প্রশ্নটি হচ্ছে আইসিবিএন স্বীকৃত উদ্ভিদ শ্রেণী বিন্যাসের প্রধান ট্যাক্সাগুলোর ক্রমানুসারে লিখতে বলা হয়েছে। এরপর একটা নির্দিষ্ট গোত্র দেওয়া আছে, যেটা শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। ঠিক একই গোত্রের পাঁচটি উদ্ভিদের বৈজ্ঞানিক নাম লিখতে বলা হয়েছে। এরপরে দেখো পাঁচের খতে একটা নির্দিষ্ট গোত্র দেওয়া আছে, যেটা শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। ছয়ে ছয়ের খতে একটা নির্দিষ্ট গোত্রের পাঁচটি উদ্ভিদের বৈজ্ঞানিক নাম লিখতে বলা হয়েছে এবং ছয়ের খতে একটা নির্দিষ্ট গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো লিখতে বলা হয়েছে। সাত নাম্বারটা হচ্ছে হার্বে রিয়ান এর গুরুত্ব লিখতে বলা হয়েছে এবং অ্যাঙ্গালার এবং প্লান্টের শ্রেণী বিন্যাসের পদ্ধতিটা বর্ণনা করতে বলা হয়েছে। তো এইভাবে করে আমি তোমাদের খ এবং গ বিভাগ মিলিয়ে দেখা যাবে তোমাদের খতে মাত্র পনেরোটা প্রশ্ন দেওয়া হয়েছে, পনেরো প্লাস প্রশ্ন দেওয়া হয়েছে এবং গ বিভাগে প্রায় পনেরো প্লাস প্রশ্ন দেওয়া হয়েছে। তো এইগুলি যদি তুমি পড়ো, আলহামদুলিল্লাহ তুমি অবশ্যই ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবে। এবং তোমাদের ক বিভাগে দেওয়া হয়েছে মাত্র পঁয়তাল্লিশটা প্রশ্ন, প্রায় পঁয়তাল্লিশটা প্রশ্ন। এই পঁয়তাল্লিশটা প্রশ্ন যদি পড়ো, আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো তুমি দশটা প্রশ্নের উপরে, তুমি দশটা প্রশ্নের উপরে মানে প্রায় দশটা প্রশ্ন অবশ্যই কমন পাবা। আর যদি দশটা কমন নাও পাও, কমপক্ষে আটটা প্রশ্ন কমন পাবাই পাবা। তবে আমার অভিজ্ঞতা বলে দশটা প্রশ্নই কমন থাকবে। তো সাজেশনটা নেওয়ার জন্য দেখেন একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine. এই নাম্বারে তুমি যদি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করো বা ইমোতে যোগাযোগ করো বা সরাসরি কল করো, আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে সাজেশনের পিডিএফ কপিটা পাঠিয়ে দিব। আচ্ছা আসো, তো আমরা এই ক বিভাগের যে পঁয়তাল্লিশটা প্রশ্নের কথা বলা হয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নেই। আচ্ছা, ক বিভাগের প্রশ্নটা হচ্ছে কি, দেখো আমি এবার এবার কিছুক্ষণ আগে আমরা খ বিভাগ এবং গ বিভাগের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম, এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে পুষ্প বিন্যাস কাকে বলে? বিশেষ শাখা বা শাখাসমূহের উপর পুষ্পের সুনির্দিষ্ট বিন্যাস পদ্ধতিকে পুষ্পবিন্যাস বলা হয়। ডালকে গরিবের মাংস বলা হয় কেন? ডাল প্রোটিন প্রোটিন প্রধান খাদ্য, এতে প্রোটিনের পরিমাণ শতকরা বিশ থেকে পঁচিশ ভাগ থাকে এবং অত্যাধিক লাইসিন থাকায় ও দামে মাংস অপেক্ষা সস্তা হওয়ায় ডালকে গরিবের আমিষ বা গরিবের মাংস বলা হয়। তো আরও কিছু ব্যাখ্যা করতে পারো এরকম করে, যেমন খাসির মাংসে প্রোটিনের পরিমাণ একুশ দশমিক চার গ্রাম প্রতি একশো গ্রামে এবং খাদ্য শক্তি একশো আঠারো কিলো ক্যালোরি, কিন্তু একশো গ্রাম মুসুর ডালে প্রোটিনের পরিমাণ পঁচিশ দশমিক এক গ্রাম এবং খাদ্য শক্তি তিনশো চৌত্রিশ কিলো ক্যালোরি, তিনশো তেতাল্লিশ কিলো ক্যালোরি। প্রোটিন ছাড়াও ডালের মধ্যে শর্করা, চর্বি এবং খনিজ লবণ থাকে। তো এই কারণগুলির মধ্যে দেখা যায় ডালকে গরিবের মাংস বা গরিবের আমিষ। দেখো দ্বিনিষেক জিনিসটা কি? দ্বিনিষেক জিনিসটা হচ্ছে একই সময়ে ডিম্বাণু নিউক্লিয়াসের সাথে একটি পুং নিউক্লিয়াসের মিলন এবং সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে দ্বিতীয় পুং নিউক্লিয়াসের মিলনকে দ্বি নিউক্লিয়াস বলা হয়। আচ্ছা, দ্বি নিষেক পদ্ধতি বলা হয়। এরপরে জীবন্ত জীবাশ্ম বলতে কি বোঝো? অতীতে বিলুপ্ত বিলুপ্তপ্রাপ্ত উদ্ভিদ যার নির্দেশন একটিমাত্র জীবাশ্মে পাওয়া যায়, এর সাথে জীবন্ত কোনো প্রজাতির সাদৃশ্য থাকলে উক্ত প্রজাতিকে জীবন্ত আচ্ছা জীবন্ত জীবাশ্ম বলে। লগ্নজীবী উদ্ভিদ। আচ্ছা, এরপরটা দেখো, তাহলে জীবন্ত জীবাশ্ম এটাই আছে। এরপরের প্রশ্নটা দেখো, এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করব। দ্বিপদ নামকরণ জিনিসটা কি? উদ্ভিদের নামকরণের আইসিবিএন স্বীকৃত ষাটটি এককের মধ্যে ছয়টি এক পদী, কিন্তু সপ্তম পদটি দুটি পদ দ্বারা গঠিত। দুটি পদ দ্বারা গঠিত প্রজাতির এর নামকরণকে দ্বিপদ নামকরণ বলা হয়। এরপরটা দেখো, কৃত্রিম শ্রেণীবিন্যাসের সংজ্ঞা দাও। যে শ্রেণীবিন্যাস পদ্ধতি দুই দু একটি বা গুটি কয়েক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত তাকে কৃত্রিম শ্রেণীবিন্যাস পদ্ধতি বলে। এরপরটা দেখো, পুষ্পপট জিনিসটা, পুট জিনিসটা কি? বৃতি ও দলকে একটি থেকে অন্যটি আলাদা করতে না পারা গেলে এদেরকে একত্রে পুষ্পপট বলে। আচ্ছা, এবং পুষ্পপটের সদস্য বা অংশকে টেপাল বলে। আছে। এরপর দেখো, বেভারেজ জিনিসটা কি? কোমল পানীয় বা বেভারেজ হচ্ছে এক প্রকার মাদকহীন তরল বিশেষ। এতে সচরাচর দ্রবীভূত অবস্থায় কার্বন সমৃদ্ধ পানি, মিষ্টি জাতীয় পদার্থসমূহ, সুগন্ধযুক্ত পদার্থের পরিমাণ সন্নিবেশিত থাকে। এছাড়াও ক্যাফেইন, ফলের রস কিংবা উভয় কোমল পানীয় পানীয়ে দ্রবীভূত অবস্থায় থাকে। কোমল পানীয়কে অনেকে soda pop, soda pop, fizzy drinks, তারপরে তোমার টনিক বা কার্বোনেটেড বেভারেজ নামেও ডেকে। অর্থাৎ পানি ছাড়া আমরা যে কোনো পানীয় পান করি সেটি হচ্ছে বেভারেজ, যেমন দুধ, চা, কোকাকোলা, বিয়ার ইত্যাদি। তবে যেসব পানীয়তে ইথাইল থাকে তা কিন্তু অ্যালকোহলিক বেভারেজ, যেমন বিয়ার, ওয়াইন, স্পিরিট ইত্যাদি। তো এইভাবে করি তো আমি তোমাদের ক বিভাগের জন্য মাত্র পঁয়তাল্লিশটির মতো প্রশ্ন দিয়েছি এবং এই পঁয়তাল্লিশটি প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ো, আলহামদুলিল্লাহ অবশ্যই দেখা যাবে তুমি এখানের মধ্যে কম পক্ষে আটটা প্রশ্ন কমন পাবাই, তবে আশা রাখি তুমি দশটা প্রশ্নই কমন পাবা। এবং তোমাদের খ বিভাগে প্রায় পনেরোটার মতো প্রশ্ন দেওয়া হয়েছে এবং গ বিভাগে প্রায় পনেরোটা প্রশ্ন পনেরোটার মতো প্রশ্ন দেওয়া হয়েছে। তো এগুলি তুমি ভালো করে পড়ো, অবশ্যই তুমি কমপক্ষে ফার্স্ট ক্লাসের রেজাল্ট অবশ্যই করতে পারবা। তো ক্লাসটা শেষ করার আগে একটা বিজ্ঞাপন দেখাচ্ছি তোমাদের। তো তোমরা যারা থার্ড ইয়ারে পড়ো বা তোমরা যখন থার্ড ইয়ারে উঠবা বা তোমাদের যেসব ভাইয়েরা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে তাদের জন্যই মূলত বিজ্ঞাপনটা। অনার্স সেকেন্ড ইয়ারের অথবা ডিগ্রি থার্ড ইয়ারের ইংরেজি আবশ্যিকটা কি আসলেই খুব কঠিন? না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। তারপরে যোগাযোগ হোয়াটসঅ্যাপ বা imo zero one nine two five six six zero nine nine nine. এখন কারণটা হচ্ছে কেন তুমি এত সহজে শিখতে পারো, এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক বেশি দুর্বল স্টুডেন্ট ইংলিশে, তারা অনলাইনে সম্পূর্ণ এককভাবে ক্লাস করার সুযোগ পাবা। তাছাড়া তোমরা যারা চাকরিজীবী অথবা তোমরা যারা গৃহিণী, তারা সুবিধাজনক যে কোনো সময় ক্লাস করতে পারবা। তাছাড়া তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেটা অনেক সহজ ভাষায় লেখা নোট। তো এখন এটা অনেকেই চিন্তায় পড়ে যায় যে স্যার অনলাইনে পড়তে গেলে আমাদের কি ল্যাপটপ লাগবে বা ডেস্কটপ লাগবে কিনা। এটার উত্তরটা হচ্ছে তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু তুমি অনেক সহজে ক্লাসগুলো করতে পারবা। এবং অনেকেই ভাবে যে স্যার আমি তো অনেক বেশি দুর্বল, আমি কি ইংলিশে পারবো কিনা বা অনলাইনে পারবো কিনা। এটার উত্তরটা হচ্ছে তুমি কে তোমাকে কীভাবে আমি সহজভাবে শেখাবো বা কীভাবে শেখালে তুমি খুব সহজে বুঝতে পারবা এবং এক সুযোগই পাশ করে যাবা, সেই পরিপূর্ণ দায়িত্বটাই আমার। তোমার দায়িত্বটা হচ্ছে শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা। ইনশাল্লাহ অনেক ভালোভাবে ইংরেজিটা শিখতে পারবা এবং অনেক ভালো রেজাল্টও করতে পারবা। তো ক্লাসের শেষ পর্যায়ে এসে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যারা ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ উদ্ভিদবিজ্ঞান তৃতীয় পত্রে অথবা যারা পাশ করে যেতে চাচ্ছ, তারা এই যে এই নাম্বারটা zero one nine two five six six zero nine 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 এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি নিতে পারো। সাজেশনটার পিডিএফ কপিটা তোমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিব। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।